সঞ্জয় কেন একা দায়ী হবে, তাই না বন্ধুরা? সঞ্জয়কে একা কেন ফাঁসানো হবে? সঞ্জয় তো একা দোষী নয়, এখানে সঞ্জয়কে রীতিমতো ফাঁসানো হচ্ছে। কেন সঞ্জয়কে একা ফাঁসানো হবে বন্ধুরা বলো তো? এটা মেনে নেওয়া যাচ্ছে না। সব দোষ সঞ্জয়ের, সঞ্জয় তো একাই কাজগুলো করতে পারে না। সঞ্জয় কেন একা শাস্তি পাবে? কেন সঞ্জয়ের ঘাড়ে সবাই বন্দুক রেখে সঞ্জয়কে ফাঁসানো হবে কেন? এটা আমরা মেনে নেব না। যেটা সঠিক কথা সেটা বলতে আমার ভয় নেই। হ্যাঁ বন্ধুরা, সঠিক কথা আমি বলতে ভালোবাসি। আজকে সঞ্জয়ের ওপর আঙুলটা তোলা হয়েছে, শুধু সঞ্জয়ের ওপর আঙুলটা তুললে তো হবে না। আজকে এর মধ্যে কিন্তু অনেকেই জড়িত আছে, তাহলে তারা কেন ভালো আজ সঞ্জয় কেন খারাপ, তাই না? এখানেই প্রশ্ন। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, সঞ্জয়কে নিয়ে ভিডিওটা আমি করলাম এই কারণেই, এইটা নিয়ে এখন ভিডিও চলবে, কারণ সঞ্জয় একা দোষী হতে পারে না। সঞ্জয়ের নামে চালিয়ে দিয়ে নিজেরা খোলা আকাশের নিচে বাঁচবে, আর সঞ্জয় কেন একা অন্ধকারে বাঁচবে, তাই না? আজকে একটা সিভিক পুলিশ, আমি সিভিক পুলিশের কথাই বলছি, আজকে তার এত বড় ক্ষমতা হয় কি করে মেয়েটাকে কাটাছেড়া করে? এইভাবে তো একটা মানুষ পারে না। সঞ্জয়ের কথা বলছি, সঞ্জয় তো পারে না। এখানে এখানে আরও সবার মাথা আছে, আজকে সব মাথাগুলো সঞ্জয়ের ঘাড়ে বন্দুক রেখে নিজেরা বাঁচতে চাইছে, এটা চলবে না। সঞ্জয়কে দোষী করলে হবে না। এতদিন আমরা সঞ্জয়ের ফাঁসি চেয়েছিলাম, কিন্তু না, একদমই না। এখন ভাবতে হচ্ছে আমাদেরকে, বিষয়টা ঢুকতে হচ্ছে। আজকে সঞ্জয়ের ঘাড়ে বন্দুক রেখে সবাই বিন্দাস ঘুরে বেড়াবে, এটা তো মানবো না। তবে এই বিষয় নিয়ে বন্ধুরা আমার লাইভও আসতে পারে, ভিডিও আসবে। ভিডিও এই একটা ভিডিও থেকে স্টার্ট করলাম এখন, কারণ আমাদেরকে ভাবতে হচ্ছে যেখানে দুর্নীতি চলছে সেখানে যারা মেন মাথা তারা সঞ্জয়ের ঘাড়ে বন্দুকটা রেখে বিন্দাস খোলা আকাশের নিচে বাঁচবে, আর সঞ্জয় কেন অন্ধকারে বাঁচবে, তাই না? সঞ্জয় একা দোষী হতে পারে না। সঞ্জয়ের সঙ্গে এরা, দেখো একটা জিনিস, সঞ্জয়ের সঙ্গে যে এরা কাজটা খারাপ করলো সেটা কিন্তু সঞ্জয় বুঝতে পারছে এবং আমরাও কিন্তু বুঝতে পারছি। একটা জিনিস ভালো করে ভেবে দেখো তো তোমরা, সঞ্জয়ের সাথে এরা খুব ঠান্ডা মাথায় খেললো, খুব ঠান্ডা মাথায় সঞ্জয়কে ফাঁসিয়ে দিল। এটা আমরা থাকতে তো হতে দেবো না, আমাদের উত্তর দিতে হবে। হ্যাঁ, আমরা প্রশ্ন করছি, আজকে সঞ্জয় একটা মেয়েকে একদম মানে ছিঁড়ে কুকুরের মতো বিড়ালের মতো খেতে পারলো, একটা মেয়েকে সঞ্জয় একা এরকম করতে পারলো? হ্যাঁ, এটা তো হতে পারে না। এখানে অনেক মাথা আছে, তাই সঞ্জয়কে একা ফাঁসালে তো চলবে না, ফাঁসলে সবাইকেই ফাঁসতে হবে। কি ভেবেছো সঞ্জয়ের ঘাড়ে বন্দুকটা রেখে তোমরা খোলা আকাশের নিচে বাঁচবে আর তোমরা মস্তি করবে আর সঞ্জয় অন্ধকারে থাকবে? না, এটা হবে না। এতদিন আমরা বলে এসেছি বন্ধুরা, তোমরাই বলবে তোমরা তো এতদিন সঞ্জয়ের ফাঁসি চেয়েছো না, আমরা সঞ্জয়ের ফাঁসি একা চাইনি, আমরা চেয়েছি দোষীদের সবার ফাঁসি হোক। কিন্তু এখানে একটা জিনিস বুঝতে পারছি যে সঞ্জয়কে ঠান্ডা মাথায় ফাঁসিয়ে দিয়ে সঞ্জয়ের ঘাড়ে বন্দুক রেখে এরা নিজেরা বিন্দাসে খোলা আকাশের নিচে থাকবে আর সঞ্জয় একা একা মানে শেষ হবে কেন? আমরা কেন একটা ছেলের পাশে দাঁড়াবো না? ও দোষী হলে অবশ্যই ও সাজা পাবে, কিন্তু একটা ছেলে কি এত মারাত্মক বড় কাজগুলো করতে পারে? একটা মেয়ের সঙ্গে কুকুর বিড়ালের মতো একটা ছেলে পারে, তাও আবার এত লোকের মাঝখানে একটা ছেলে সিভিকের এত সাহস হতে পারে? এখানে একটু কিন্তু বোঝার আছে বন্ধুরা, তোমরা একটু ভালো করে বোঝো। না বুঝলে কিন্তু একটা ছেলে শেষ হবে, আর যারা দোষী তারা খোলা আকাশের নিচে বাঁচবে, তারা কিন্তু দিনের পর দিন দোষ করে যাবে।
সরি, তো এরকম কিন্তু দুর্নীতি হতেই থাকবে, এরকম মেয়েদের সঙ্গে অনেক অত্যাচার হবে, তাই না? তাই আমাদেরকে বিষয়টা ভালো করে বুঝতে হবে, ভাবতে হবে। একার ধারায় সঞ্জয়ের এই কাজটা করা সম্ভব নয়। হ্যাঁ বন্ধুরা, তো যাই হোক, আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে এইটুকু জানালাম, আমি লাইভেও বলবো এবং এই নিয়ে ভিডিও আসবে এবার, কারণ আমরা বলেছিলাম না বিষয়টাতে ঢুকবো, একটুখানি থেমে আছি, বিষয়টা এবার আবারও ঢুকলাম। যখন ঢুকেছিলাম রাতের পর রাত লড়াই করে গেছি, দিনের পর দিন আমরা করে গেছি, রাত দিন দেখিনি। এবারও দেখবো এই ছেলেটার ঘাড়ে কেন একা। হ্যাঁ আমি মানছি সঞ্জয় দোষী, কিন্তু এ কেন একা সাজা পাবে, তাই না? সাজা পেতে গেলে সবাইকে পেতে হবে। একটা ছেলেকে শেষ করে দিয়ে তোমরা খোলা আকাশের নিচে বাঁচবে, আবার তোমরা আবার অন্যায় করবে না, তোমাদেরকে শাস্তি পেতে হবে, না হলে তোমরা শিক্ষা পাবে না। এরকম দিনের পর দিন হয়ে এসছে। দোষী যারা তারা খোলা আকাশের নিচে বাঁচে, আর যারা দোষী নয় তারা সাজা পায়। এরকম হতে দিলে হবে না। তাই আমাদের সমাজে যে কাজগুলো হচ্ছে এগুলো খুবই খারাপ কাজ হচ্ছে। যে দোষী নয় তাকে ফাঁসানো হচ্ছে, আর যে দোষী সে বিন্দাস, বাহ, সেটা হবে না। সে আবার খোলা আকাশের নিচে এসে আবার অন্যায় করবে, আবার মেয়েদের ওপর অত্যাচার করবে, আবার একটা কোনো নিরীহ মানুষকে ফাঁসাবে, আর দোষীরা বেঁচে যাবে। এরকম করলে তো হবে না, তাই না বন্ধুরা? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।